আমি ওসমান হাদী, কারো ভয় আমি করি না। যতদিন আমি বেঁচে থাকব আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যাব ইনশাআল্লাহ।
এই জীবন যতদিন আছে ততদিন অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। বাংলাদেশ থেকে সব চাঁদাবাজ আর দুর্নীতিবাজদের দমন করব ইনশাআল্লাহ।
জানিস, এই দেশে অনেক লোক শক্ত শক্ত কাজ করে, কিন্তু অনেক দুর্নীতিবাজ ও চাঁদাবাজও আছে। আমি ওদের একটা লিস্ট তৈরি করে।
স্যার, আপনি যে এইসব নিয়ে কাজ করেন, আপনার একটুও ভয় লাগে না? এই দেশে তো অনেক খারাপ মানুষ আছে।
আমি ওসমান হাদী, কারো ভয় আমি করি না। যতদিন আমি বেঁচে থাকব আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যাব ইনশাআল্লাহ।
এভাবেই আমাদের প্রাণপ্রিয় ও শ্রদ্ধেয় ওসমান হাদী আর আমাদের মাঝে নেই। অন্যায় ও অবিচারের বিরুদ্ধে কথা বলতে গিয়েই তিনি জীবন দিয়ে মূল্য চুকিয়েছেন। তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি গণতন্ত্রের কথা বলেছেন, যিনি এই দেশের সাধারণ মানুষের অধিকারের কথা বলেছেন। বাংলাদেশের জন্য তিনি ছিলেন একটি অমূল্য রত্ন। আজ যদি আমরা তার এই আত্মত্যাগ ভুলে যাই, আজ যদি আমরা ন্যায়ের পক্ষে দাঁড়াতে ভুলে যাই, তাহলে এই দেশে কখনোই প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। ওসমান হাদী হয়তো নেই, কিন্তু তার সাহস, তার কথা এই দেশের মানুষের মনে বেঁচে থাকবে।